কেশিয়াড়ীর খাজরা পণ্যশ্রী মার্কেট কমপ্লেক্সে ফের বেশ কয়েকটি স্টল ও ইন্দিরা ভবন নামাঙ্কিত একটি কমিউনিটি কক্ষের উদ্বোধন হল। এদিন কমিউনিটি হল ও কয়েকটি বিপণী স্টল উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও হিতাংশু হালদার, জেলা পরিষদের উপাধ্যক্ষ মামনি মান্ডি, জেলা পরিষদ সদস্যা কল্পনা শীট, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার সহ অন্যান্যরা। উল্লেখ্য, খাজরা পর্ণশ্রী মার্কেট কমপ্লেক্সে আগেই তৈরি হয়েছিল। মার্কেট কমপ্লেক্সে আরও ঘর নেওয়ার জন্য আবেদন জানিয়েছেন বেশ কয়েকজন। সেই মতো করে মার্কেট কমপ্লেক্সে সম্প্রসারণের উদ্যোগ নেয় প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, খাজরা গ্রাম পঞ্চায়েত ও কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে কমিউনিটি হলটি তৈরি করা হয়েছে। ব্যয় হয়েছে চল্লিশ লক্ষ টাকা। এদিন তার উদ্বোধন হয়। স্থানীয়রা জানাচ্ছেন, এতে অনেকটাই উপকৃত হবেন তারা। এলাকার উৎসব অনুষ্ঠানের জন্য তেমন কোনো জায়গা ছিল না। কম খরচে ভাড়া নিয়ে এলাকার মানুষ এর পরিষেবা পাবেন।
কমপ্লেক্স স্থিত ইন্ডিয়ারি পঞ্চায়েত সমিতির সৌজন্যে আমাদের খাজরা দু নম্বর গ্রাম পঞ্চায়েত ও কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আমাদের এখানে পর্ণশ্রী মার্কেটের ওপরে একটি গেস্ট হাউস নির্মিত হয়েছে। ফিফথ ফিনান্স এবং ফিফটিন ফিনান্স দুটো ফিনান্স থেকে ইন্দিরা ভবন, যার আক্ষরিক নাম, সেই ভবনের আজ শুভ উদ্বোধন ও দ্বারোদ্ঘাটন ছিল। উদ্বোধন করেছেন কেশিয়াড়ি ব্লকের সম্মানীয় বিডিও সাহেব শ্রী হিতাংশু হালদার মহোদয়। এলাকার মানুষ এখানে দীর্ঘদিনের চাওয়া পাওয়া ছিল যে আমাদের এই এলাকায় একটা মিটিং করার জন্য, একটা বিয়েবাড়ি করার জন্য। এখন প্রত্যেক মানুষের জায়গা খুব ছোট হয়ে গেছে, সংক্ষিপ্ত হয়ে গেছে। তাই এখানে মানুষ বিয়েবাড়ি থেকে যে কোনো অনুষ্ঠান, মিটিং, রাজনৈতিক কর্মসূচি বা সামাজিক কর্মসূচি এখানে খুব সামান্য অর্থের বিনিময়ে তারা এখানে করতে পারবে। এটাই মানুষের চাওয়া পাওয়া ছিল।
একাদশ, দ্বাদশ ও স্নাতক স্তরের জন্য কেশিয়াড়ি দীর্ঘ পঁচিশ বছর ধরে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সূর্যদার ডিরোজিও কোচিং সেন্টার। এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এলাকার দীর্ঘদিনের সফল বাংলা শিক্ষক হিসেবে সূর্যদা নিজে একাদশ দ্বাদশের বাংলা সহ বহুদিন ধরে সফলতার সঙ্গে স্নাতক স্তরের বাংলা অনার্স ও পাশের পাঠদান করেন। এছাড়া স্নাতকের অন্য বিষয়গুলো পড়ানোর ব্যবস্থাও রয়েছে। প্রতিবন্ধী ও যারা যথার্থ নিম্নবিত্ত ছাত্রছাত্রী, তাদের জন্য বিশেষ সুবিধার ব্যবস্থা রয়েছে। এখানে সমস্ত ছাত্রছাত্রীকে সমান দৃষ্টিতে দেখা হয়। আমাদের প্রতিষ্ঠানের অসংখ্য ছাত্রছাত্রী সফল ও প্রতিষ্ঠিত হিসেবে স্বীকৃতি পেয়েছে। আপনিও আপনার সন্তানকে এখানে ভর্তি করিয়ে সফল করুন। পড়ানো ও যোগাযোগের স্থান সূর্য স্যারের নিজের বাড়ি, খড়গপুর রোড, কেশিয়াড়ি, পশ্চিম Medinipur. Mobile nine nine three double two double three four one seven অথবা eight three eight nine double zero one two three eight.